এখানের প্রত্যেকটা নার্স এক একজন সাবনুর সাবানা মমতাজ ববিতা এখানের প্রত্যেকজন ডাক্তার তারা এমবিবিএস কিন্তু তারা পরকিয়ার হোম মিনিস্টার ওয়েট বাঙ্গাই বলতেছে যারা মনে করে শেখ হাসিনা পালাই গেছে শেখ হাসিনা আত্মীয় স্বজন বাংলাদেশে নাই তারা এই মেডিকেলের বুয়া আয়া এদেরকে একটু লক্ষ্য করবেন দেখবেন দেখবেন শেখ হাসিনার প্রত্যেকটা গুণাবলী তাদের মধ্যে আছে এবং এইখানের যে দালাল তারা তার বাপের চেয়েও আপনার ভালো চায় এই যে মেডিকেলের পিছনের যে রাস্তা এই রাস্তাটা সুপার সিঙ্গাপুরের রাস্তা এই রাস্তা থেকে কোন আট মাস নয় মাসের গর্ভবতী নারী যদি এখান থেকে যায় তবে তার অতির প্রয়োজন নাই তবে ওখানেই তার ডেলিভারি হয়ে যাবে ওই গাড়িতেই রাস্তার অবস্থা এমন এখন বিস্তারিত বলি এই যে এইখানের যে নার্স এরা একজন সাইজে পুড়িয়ে থাকে এবং আপনি যদি ডাকতে যান তারা কি যে অভিনয় করে একজন আর একজন বলে তুমি যাও তুমি যাও এই যাওয়া আওয়ার মধ্যে আপনি নিশ্চিত এই মেডিকেল থেকে কবরস্থান চলিয়ে যাবেন এইখানের যে ডাক্তার তারা বলছিলাম পরকীয় হোম মিনিস্টার কেন বলি যারা করে তাদের ঘরের বউ চাই ভাবি রে খুব ভাল লাগে ঠিক তাই এইখানে ডাক্তাররা এইখানে থাকে এইখানে এখান থেকে এম পাস করে কিন্তু এইখানে চিকিৎসা তাদের ভাল লাগে না তারা ক্লিনিকে পাঠায় যেমন ঘরের বউ ভাল লাগে না পাশের পাশের ভাবি ভাল লাগে ঠিক তেমনি তাদের এই মেডিকেল ভাল লাগে না তাদের ভাল লাগে ওই সেই ক্লিনিক এখানে যে দালাল তারা আপনার ভালো চায় তার বাপের ভালো চায় না আপনার ভালো চায় আপনার বাপে আপনার কি ভালো চায় কিন্তু এখানে যে দালাল তারা আপনার ভালো চায় তারা বলবে